তেল আধুনিক সভ্যতার রক্ত, গ্যাস দুনিয়ার চাকা ঘোরানোর জ্বালানি। কিন্তু এই জ্বালানির জন্যই যদি বারবার যুদ্ধ বাঁধে, ধ্বংস হয় একটি একটি দেশ, তবে কি মধ্যপ্রাচ্যের সম্পদই তার সবচেয়ে বড় দুর্ভাগ্য? আজ আমরা জানব কেন এই অঞ্চল একের পর এক আগ্রাসনের শিকার, কেন তেল ও গ্যাসের নিচে চাপা পড়ে যায় মানবতা, এবং পশ্চিমা বিশ্ব কিভাবে ব্যবহার করে এই অঞ্চলকে নিজের ল্যাবরেটরি হিসেবে। ধনভাণ্ডার নাকি শয়তানের ফাঁদ? মধ্যপ্রাচ্য তেলের সমুদ্রের ওপর দাঁড়িয়ে থাকা এক জনপদ। বিশ্বের তেলের প্রায় অর্ধেক এবং গ্যাসের এক তৃতীয়াংশ মজুত রয়েছে এই ভূখণ্ডে। এই অঞ্চল থেকেই বিশ্বের বড় বড় অর্থনীতি চালিত হয়, কিন্তু এর নাগরিকদের জীবন বারবার পরিণত হয় ধ্বংসস্তূপে। 1908 সালে ইরানে প্রথম বড় তেলক্ষেত্র আবিষ্কারের পর থেকেই পশ্চিমা দুনিয়া নজর রাখে এই অঞ্চলের ওপর। সেই তেলের স্বাদ পেয়ে একের পর এক সাম্রাজ্যবাদী হস্তক্ষেপ শুরু হয়, আর তাতেই জন্ম নেয় যুদ্ধ, আগ্রাসন ও সামরিক দখল। তেলের জন্য যুদ্ধ, ইতিহাসের নির্মম অধ্যায়। 1953 সালে ইরানের প্রধানমন্ত্রী মোহাম্মদ মোসাদ্দেক দেশটির তেল জাতীয়করণ করলে ব্রিটেন ও আমেরিকা ভয় পায় তাদের লাভের উৎস বন্ধ হয়ে যাবে। ফলাফল, সিআইএ ও MI6 মিলিতভাবে মোসাদ্দেক সরকারকে উৎখাত করে। 2003 সালে আমেরিকা ও তার মিত্ররা ইরাকে আক্রমণ করে। অভিযোগ ছিল মারাত্মক অস্ত্র রয়েছে সাদ্দামের হাতে, কিন্তু আজ পর্যন্ত কোনো অস্ত্র পাওয়া যায়নি। বিশ্লেষকদের মতে সত্যিকারের উদ্দেশ্য ছিল ইরাকের বিশাল তেল সম্পদ। লিবিয়ার গাদ্দাফিকেও সরানো হয় ঠিক এই কারণে। তিনি তেল বেচার জন্য স্বর্ণ দিনার চালু করতে চেয়েছিলেন, যা মার্কিন ডলারের একচেটিয়া আধিপত্যের বিরুদ্ধে যেত। গ্যাসের পাইপলাইন, ভূ রাজনীতির গোপন যুদ্ধ। সিরিয়া, কাতার, তুরস্ক এই দেশগুলোর ভেতরে গ্যাস সরবরাহ নিয়ে যে সংঘাত, তা একটি পাইপলাইনের জন্য। কাতার চেয়েছিল তার গ্যাস ইউরোপে পাঠাতে সিরিয়া হয়ে, কিন্তু বাশার আল আসাদ তাতে রাজি না হয় শুরু হয় চাপ এবং একসময় ছড়িয়ে পড়ে গৃহযুদ্ধ। সেই যুদ্ধে জড়িয়ে পড়ে রাশিয়া, আমেরিকা, ইরান, তুরস্ক, সবাই যার যার স্বার্থ রক্ষায় ব্যস্ত। ইয়েমেনের যুদ্ধের পেছনেও রয়েছে সমুদ্রপথের ওপর নিয়ন্ত্রণ। রেড সি ও বাব আল ম্যান্ডের চ্যানেল, এই পথ দিয়ে তেল ও গ্যাস যায় ইউরোপ, এশিয়ায়। এই পথ নিয়ন্ত্রণ করতেই সৌদি আরব ও ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর মধ্যে চলছে রক্তক্ষয়ী সংঘর্ষ। বিলাসের শহর বনাম বেঁচে থাকার যুদ্ধ। একদিকে রিয়াদ, আবুধাবি, দোহা শহর জুড়ে সোনার শপিং মল, বিলাসবহুল হোটেল, সাঁতারের পুলের নিচে নাইট ক্লাব। অন্যদিকে গাজা, ইয়েমেন, সিরিয়া, যেখানে পানির জন্য লাইন, শিশুরা মাটিতে ঘুমায়, স্কুল ধ্বংস, হাসপাতাল বোমায় বিধ্বস্ত।
তেলের অর্থে মধ্যপ্রাচ্যে ধনী পরিবারগুলোর উত্থান ঘটেছে, কিন্তু কোটি সাধারণ মানুষ এখনও দিন কাটায় নিরাপত্তাহীনতায়, ক্ষুধায়, উদ্বাস্তু অবস্থায়। এই বৈষম্য প্রশ্ন তোলে, তেল কি উন্নয়ন এনেছে নাকি অনাচার? মধ্যপ্রাচ্য আগামীর ভূখণ্ড না মৃতপ্রায় অঞ্চল? আজ বিশ্ব শক্তিশালী আবার মধ্যপ্রাচ্যে সক্রিয়। চীন বেল্ট অ্যান্ড রোড প্রকল্পের মাধ্যমে এই অঞ্চলকে ব্যবহার করতে চায় ইউরোপের প্রবেশদ্বার হিসেবে। রাশিয়া সিরিয়ায় সামরিক ঘাঁটি করে রেখেছে। আমেরিকা এখনও এখানে গণতন্ত্র রক্ষার নামে সেনা মোতায়েন রাখছে। ইরান ও ইসরায়েল মধ্যপ্রাচ্যকে কেন্দ্র করে সম্ভাব্য সংঘাতে জড়িয়ে পড়ছে এবং এর প্রভাব ছড়িয়ে পড়ছে সারা দুনিয়ায়। প্রশ্ন হল, এই সংঘর্ষ কি কখনো শেষ হবে, নাকি তেলের আগুনে পুড়তেই থাকবে এই অঞ্চল? তেলের জন্য হত্যা, গ্যাসের জন্য যুদ্ধ, এই লাইনটাই যেন আজকের সভ্যতার প্রতিচ্ছবি, যেখানে সম্পদ হয়ে ওঠে অভিশাপ, যেখানে গ্যাস মানেই গুলির শব্দ, তেল মানেই ট্যাঙ্কের ছোবল। আমরা কি উন্নয়নের পথে আছি, নাকি এক কবরস্থানের দিকে এগিয়ে চলেছি, যেখানে কেবল সম্পদ থাকবে কিন্তু থাকবে না মানুষ?